ঢাকা ৮ আসনকে একটি নিরাপদ, উন্নত এবং সমৃদ্ধ ঢাকা ৮-এ পরিণত করতে চাই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সৎ এবং যোগ্য লোকের শাসন চাই, দুর্নীতিমুক্ত Bangladesh চাই। সৎ এবং যোগ্য লোকের শাসন চাই, দুর্নীতিমুক্ত Bangladesh চাই। আমরা তো এক নাম্বারে Bangladesh তো আর ইংল্যান্ড হয়ে যাবে না, কেমন? এইটা আমরা আস্তে আস্তে সেদিকে আগাবো। প্রথমে যে ছিদ্রগুলো আছে ওইটা বন্ধ করতে হবে। আপনি ছিদ্র রেখে যত পানি ঢালেন ওই জায়গায় সব বের হয়ে যাবে। এই জন্য আগে যেগুলো দুর্নীতি এবং যেগুলো সমস্যা রয়েছে এগুলোকে নির্মূল করতে হবে, ফাইন্ড আউট করে নির্মূল করতে হবে। এরপরে আমাদেরকে হার্ভার্ডের দিকে যাইতে হবে, অক্সফোর্ডের দিকে যাইতে হবে। আমরা আত্মবিশ্বাসী, যদি ৫টা বছর টাইম পাই আমরা এইটাকে একটা পর্যায়ে নিতে পারবো। আপনাদের একটু জানার জন্য বলছি, Bangladesh এ প্রায় ৮০টা চিনি কল ছিল, চিনির কল, কিন্তু স্বাধীনতার পরবর্তীতে এগুলো সরকারে একর করে নেয়। এরপর আস্তে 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 সেগুলো সবগুলো লোকসানে পরিণত হয়। কিন্তু ২০০২ সালে যখন শিল্পমন্ত্রী আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী হলেন, হওয়ার পরে প্রত্যেকটি চিনিকলকে লাভজনক প্রতিষ্ঠান করেছিল। আবারও সেই জায়গা থেকে সরে এসে সব চিনিকল বন্ধ, বাইরে থেকে চিনি আমদানি করা হচ্ছে। তো সদিচ্ছা থাকতে হবে, সুযোগ থাকতে হবে, সব দুটার সমন্বয় যখন হবে তখন এই কাজগুলো এগিয়ে যাবে।